السلام عليكم ورحمة الله وبركاته. أنا أرحب بكم جميعا ترحيبا حارا بهذه القناة المفيدة، وأتمنىكم بخير تماما والحمد لله رب العالمين. اليوم نحن نقوم بالمناقشة عن اللغات السامية، that is in English Semitic uh, languages. وقبل كل شيء إذا أنتم جدد بهذه القناة بالإمكان أن تشتركوا في هذه القناة لنوتيفيكيشن للفيديوهات الجديدة. أعني if you are new in this channel, please subscribe this channel and press the bell icon to get the upcoming new notification of the new videos. তো দেরি না করে শুরু করা যাক। তার আগে আমি আমার যে দুটো পিডিএফ তৈরি করেছি ডাব্লিউবিএসএসসি এর পুরো সিলেবাসকে কেন্দ্র করে, সেইগুলো সম্পর্কে একটু আপনাদেরকে অবগত করি। এটি হচ্ছে part one, part one P D F. এটি হচ্ছে পার্ট ওয়ান, যেখানে অ্যারাবিক প্রোজ এবং পোয়েট্রির ওপরে কোশ্চেন আনসার রয়েছে, এমসিকিউ কোশ্চেন আনসার রয়েছে এবং ডিরেক্ট কোশ্চেন আনসারও রয়েছে। তো এই পিডিএফ দুটো পেতে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, বাষট্টি ছিয়ানব্বই আটষট্টি আঠাশ পঁচানব্বই। নাম্বারটা আমি আরও একবার বলে দিচ্ছি, বাষট্টি ছিয়ানব্বই আটষট্টি আঠাশ পঁচানব্বই, এই নম্বরে যোগাযোগ করতে পারেন। এটি হচ্ছে সেই পিডিএফ এবং এটি হচ্ছে কন্টেন্ট, কিতাবুল মুকাদ্দিমা থেকে শুরু করে একদম নাহজাতুল লুগাল আরাবিয়া আমির মুস্তাফা সাহাবি এবং সমস্ত যে কবিতার উপরে প্রশ্নোত্তর রয়েছে, এটা হচ্ছে মুকাদ্দিমা এর উপরে প্রশ্নোত্তর। এইভাবে কবিতার উপরে, এগুলো কবিতার উপরে কোশ্চেন উত্তর আছে এবং কবিতার যে কোশ্চেন আনসার করেছি তার সঙ্গে কবিতার যে কবিতার মধ্যে যে সমস্ত শব্দগুলো ব্যবহার করা হয়েছে তার এক বচন বহুবচন ইংরেজি মানে সহ এগুলো তুলে দিয়েছি। খুবই গুরুত্বপূর্ণ, এগুলো থেকে কোশ্চেন জিজ্ঞাসা করা হতে পারে। এবং কোন কোথা থেকে নেওয়া হয়েছে কবিতাটা, কোন বাহারে লেখা হয়েছে, কোন কাফিয়াতে লেখা হয়েছে, সবগুলো সেখানে উল্লেখ আছে। এটা পার্ট ওয়ান। এবং পার্ট বি এর ব্যাপারে যদি বলি, পার্ট টু এর ব্যাপারে, এটা হচ্ছে part two P D F, part two P D F, ঠিক আছে। এই দুটো পিডিএফ একসঙ্গে পেতে আবার আমি নাম্বারটা বলেছি, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, বাষট্টি ছিয়ানব্বই আটষট্টি আঠাশ পঁচানব্বই, এই নম্বরে যোগাযোগ করতে পারেন। এটি হচ্ছে পার্ট টু। এটি হচ্ছে কন্টেন্ট, যেখানে অ্যারাবিক গ্রামার রয়েছে এক থেকে পাঁচ থেকে একশো উনত্রিশ পেজ পর্যন্ত। সেমিটিক ল্যাঙ্গুয়েজের উপরে কোশ্চেন আনসার রয়েছে, যেটা আজকে আমরা আলোচনা করব, এবং তার সঙ্গে গ্রামার রয়েছে, ইলমুল আরোজ ইলমুল বালাগা রয়েছে এবং হিস্ট্রি অফ অ্যারাবিক লিটারেচার একদম প্রি ইসলামিক পিরিয়ড থেকে, জাহেলি যুগ থেকে নিয়ে আধুনিক যুগ পর্যন্ত রয়েছে।
ঠিক আছে? তো এই দুটো পিডিএফ পেতে, এটা হচ্ছে গ্রামারের শুরু হচ্ছে কোশ্চেন আনসার, পিডিএফ পেতে আমার সঙ্গে উপরোক্ত যে নাম্বার, হুম যে উল্লেখিত নাম্বারটা দিলাম সে নাম্বারতে যোগাযোগ করতে পারেন। এবার আমরা একটু পড়বো যে philosophy, a short answer type question on Semitic languages, অর্থাৎ সেমেটিক ল্যাঙ্গুয়েজের উপরে শর্ট আনসার কোশ্চেন। কয়েকটা কোশ্চেন আমি গুরুত্বপূর্ণ সেগুলো তুলে ধরেছি, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, হ্যাঁ সেগুলো নিয়ে আলোচনা করব এবং বলে দেবো এই ল্যাঙ্গুয়েজগুলো কীভাবে মনে রাখবেন। তো which of the following is not Semitic language, এখানে নট ব্যবহার করা আছে করা হয়েছে মানে কোনটা সেমেটিক ল্যাঙ্গুয়েজের মধ্যে পড়ে না। তো আল্লুগাতুল আরবি আমরা জানি এটা সেমেটিক ল্যাঙ্গুয়েজের মধ্যে পড়ে, আল্লুগাতুল ইবরানিয়া এটাও সেমেটিক ল্যাঙ্গুয়েজের মধ্যে পড়ে, আল্লুগাতুল ফিন্দিকিয়া এটাও সেমেটিক ল্যাঙ্গুয়েজের মধ্যে পড়ে, কিন্তু আল্লুগাতুল ইউনানিয়া এটা সেমেটিক ল্যাঙ্গুয়েজের মধ্যে পড়ে না। পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব, which of the following is a Semitic language, এর নিচের ল্যাঙ্গুয়েজগুলো থেকে কোনটা সেমেটিক ল্যাঙ্গুয়েজ, সেটা হচ্ছে আল্লুগাতুল আরাবিয়া। আরবি ভাষায় হচ্ছে সেমেটিক ল্যাঙ্গুয়েজের মধ্যে পড়ছে। আল আল্লুগাতুল আরাবিয়াতু হিয়া ইহদা আল্লুগাত আসামিয়া, অর্থাৎ সেমেটিক ল্যাঙ্গুয়েজের মধ্যে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ পড়ছে। বাকি আল্লুগাতুল ইউনানিয়া, লুগাতুল লাতিনিয়া, সংস্কৃতিয়া এগুলো সব আরিয়া ল্যাঙ্গুয়েজ ফ্যামিলি ল্যাঙ্গুয়েজের মধ্যে বিলং করছে, আরিয়া আরিয়া ল্যাঙ্গুয়েজ ফ্যামিলির মধ্যে মধ্যে বিলং করছে, মানে আরিয়া ল্যাঙ্গুয়েজের দিকে যাচ্ছে। আর আল্লুগাতুল আরবি এটা হচ্ছে সামিয়া ল্যাঙ্গুয়েজ, সেমেটিক। এখানে বলা হচ্ছে which of the following is a Semitic language, নিচের মধ্যে কোনটা সেমেটিক ল্যাঙ্গুয়েজ। তো এখানে সবগুলো উত্তর হয়ে যাবে জামিউন মা সাবাকা, মিম্মা সাবাকা, অল অফ দেম, সবগুলো। আল্লুগাতুল আরামিয়া সেমেটিক ল্যাঙ্গুয়েজের মধ্যে পড়ছে, আল্লুগাতুল ইব্রানিয়া সেমেটিক ল্যাঙ্গুয়েজের মধ্যে পড়ছে, আল্লুগাতুল কানাআনিয়া সেমেটিক ল্যাঙ্গুয়েজের মধ্যে পড়ছে, আল্লুগাতুল আরাবিয়া সেমেটিক ল্যাঙ্গুয়েজের মধ্যে পড়ছে। এবার সেমেটিক ল্যাঙ্গুয়েজের মধ্যে কী কী ল্যাঙ্গুয়েজ পড়ছে সেগুলো নিয়ে এখানে শর্ট করে খুব সংক্ষেপে আলোচনা করে দিয়েছি এবং কিভাবে মনে রাখতে হবে সেই ট্রিকটা আমি আজকে এখন বলে দেবো যে তারুদ্দুল লুগাত সামিয়া ইলা, অর্থাৎ সেমেটিক ল্যাঙ্গুয়েজ কোন কোন ল্যাঙ্গুয়েজকে বোঝায়। একটা হচ্ছে আল-লুগাতুল আরামিয়া, তিনটে এখানে মেন ভাষা, আল-লুগাতুল আরামিয়া, আল-লুগাতুল কানাআনিয়া, আল-লুগাতুল আরাবিয়া। কিন্তু আল-লুগাতুল আরামিয়ার মধ্যে আরও কয়েকটা ভাষা রয়েছে। তো সেমেটিক ল্যাঙ্গুয়েজকে আমরা আকা, এই যে তিনটে মূল মূল ভাষা, এটাকে আমরা আকা দিয়ে মনে রাখতে পারি। তিনটে যে মূল মূল ভাষা, হামজা, কাফ, আইন, আকা দিয়ে। হামজাতে হচ্ছে আরামিয়া, কাফে হচ্ছে কানাআনিয়া, আইনে হচ্ছে আরাবিয়া, তিনটে মূল মূল হয়ে গেল। এবং আল-লুগাতুল আরাবিয়ার আবার ভাগ রয়েছে। আল-লুগাতুল আরাবিয়ার মধ্যে কী কী ল্যাঙ্গুয়েজ পড়ছে? আল-লুগাতুল কালদানিয়াতু, আল-লুগাতুল আশুরিয়াতু, আল-লুগাতুস সুরিয়ানিয়াতু, এগুলো সব পড়ছে আল-লুগাতুল আরামিয়া। এটাকে আমরা এই ট্রিক দিয়ে মনে রাখতে পারি কাসুন দিয়ে, কাসুন, ঠিক আছে, এভাবে মনে রাখতে পারেন। কাপে হচ্ছে কালদানিয়া, হামজাতে হচ্ছে আশুরিয়া, সিনে হচ্ছে সুরিয়ানিয়া, ঠিক আছে। তো আরামিয়া আমরা কাসুন দিয়ে মনে রাখতে পারি। কাপে হচ্ছে কালদানিয়া, হামজাতে হচ্ছে আশুরিয়া, আর সিনে হচ্ছে সুরানিয়া, সুরিয়ানিয়া। আর লোগাতুল কানাআনিয়ার মধ্যে পড়ছে কি কি? দুটো ল্যাঙ্গুয়েজ, আর লোগাতুল ইব্রানিয়া আর লোগাতুল ফিন্দিকিয়া, যেটাকে আমরা আইন ফা দিয়ে মনে রাখতে পারি। কি দিয়ে? আইন ফা দিয়ে মনে রাখতে পারি। আইনে হচ্ছে ইব্রানিয়া আর ফায়ে হচ্ছে ফিন্দিকিয়া। আর আল্লুগাতুল আরামিয়ার মধ্যে আল্লুগাতুল আরাবিয়া শামালিয়া, অর্থাৎ উত্তর উত্তরের আর কি, আল্লুগাতুল আরাবিয়া জানুবিয়া এবং দক্ষিণের এটা, ঠিক আছে। তো খুবই সংক্ষেপে সেমেটিক ল্যাঙ্গুয়েজের উপরে গুরুত্বপূর্ণ এগুলো কোশ্চেন, ঠিক আছে, আসার মতো কোশ্চেন যেগুলো আপনাদের সম্মুখে তুলে ধরলাম। আশা করছি ভিডিওটি ইনফরমেটিভ, হ্যাঁ ইনফরমেটিভ আপনাদের কাছে, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ ডাব্লিউবিএসএসসি এক্সামের দিক থেকে। এবং আরও কিছু ভিডিওস আমার দেওয়ার ইচ্ছা রয়েছে, ইনশাআল্লাহ সেগুলো তৈরি করব। হুম তো আজকে এ পর্যন্তই। Thank you so much for watching this video. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।